Hi everyone, Sunita Vlogs, তোমার সকলে কেমন আছো? অবশ্যই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, কিন্তু পৌষ সংক্রান্তি তো অনেক দিন আগেই হয়ে গেছে, কিন্তু যেদিন ভিডিওটা করেছে ভিডিওটা তো পোস্ট করা হয় না, খুব দেরিতেই পোস্ট করা হচ্ছে, কিন্তু আমার টাইম হয়ে ওঠে না বলে আমি করে উঠতে পারিনি। আর এইদিকে চালগুড়িটা মাখা হয়ে গেছে, আর এইদিকে আমি পিঠে করতে স্টার্ট করে দিয়েছি। আর পিঠেটা সবাই খেয়ে বলেছে ভালো হয়েছে। আর পিঠের দিন শীতকালে পিঠে খাবো না তো কবে পিঠে খাবো? পিঠের দিন তো পিঠে খাবোই অবশ্যই। আমি তো নিজেই অনেকগুলো খেয়ে ফেলেছি, তাও অনেকে কম খায়। আর কাদের কাদের বাড়িতে অবশ্যই পিঠে হচ্ছে কমেন্টে জানিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
সেকেন্ড দিন নারকোল কুটতে বসে গেছি, কারণ আজকে হবে কুলি পিঠে আর আলু সেদ্ধ পিঠে। বলতে গেলে আলু সেদ্ধটা মেখে তো ভাজা মশলা দিয়ে ওইটা মাখবো, আর হচ্ছে ওইদিকে হবে আর দুধ কুলি হবে। তাই জন্য আমাদের সেকেন্ড দিন এই পিঠেগুলোই হয়। আর এইদিকে নারকোল কুটতে কুটতে একটু খেয়েও নিয়েছিলাম। আর এইদিকে মা মাখতে শুরু করে দিয়েছে, আলু সেদ্ধটা ওইদিকে বসিয়েও দিয়েছি আর মাখাও হয়ে গেছে। আর হচ্ছে মা ওইটা করে দিচ্ছে, কারণ আমি ওই বলতে গেলে পিঠের এটা তৈরি করতে পারি না আর মাখতেটাও পারি না, মা মেখে দেয়। মাকে সব এইদিকে আমি রেডি করে দিয়েছি। আর ক্ষীরটা আমি বলতে গেলে ক্ষীরটা বাবা তৈরি করে দিয়েছে, কারণ আমার দুধ কুলিতে ওই ক্ষীর দিয়েই ভাল লাগে। ক্ষীর আর একটুখানি নারকোল দিয়ে দিয়েছিলাম, আর খেতে খুব ভালোই হয়েছে। শুধু আমার একটু ফেটে গেছিলো, ওইটা সবারই ফেটে যায়, কিন্তু আমার একটু এবারে হচ্ছে একটু ফেটে গেছিলো, জানি না কেন ফেটে গেছিলো, তাও খেতে ভালো হয়েছিল। আর এইদিকে হচ্ছে আলু সেদ্ধ মাখাটা আছে। আর এবার হচ্ছে দুধ কুলিতে আমি দুধেতে বলতে গেলে ফুটন্ত দুধেতে আমি পিঠেগুলো এবার ছেড়ে দিলাম। চলো দেখতে থাকো।
থার্ড দিন এইটা হচ্ছে আজকে হবে তরকারি পিঠে আর হবে ভাজা পিঠে, আর অল্প চার পাঁচটা ওর বাবার জন্যে নারকোল পিঠে হবে। এইদিকে আমার নারকোলটা কম পড়ে গেছিলো, তাই জন্য একটু গুড় দিয়ে সব কটা একসাথে নেড়ে নিয়েছি। আর ওইদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, সব রেডি করে জোগাড় করে জোগাড় করা হয়ে গেছে, রেডি করে দিয়েছি। এবার শুধু এসে মা ডালটা দিয়ে চাল গুঁড়িটা মাখবে। মা মাইকেও দিয়েছে, আমি এইগুলো করেও নিয়েছি। তারপর হচ্ছে মা ওইদিকে তরকারি পুরটা করছিলো, আমি এইদিকে ডালেরটা করছিলাম। চলো দেখতে থাকো ভিডিওটা। এইদিকে মা কি সুন্দর, আমি যেন ভিডিওটা টুক করে করে নিয়েছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তারপর হচ্ছে আর আমার গলাটা ধরে গেছে, কিছু করার নেই। আজকের মতো টাটা, বাই বাই।